সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল Quran এর দৃষ্টিতে দাইমি এবং কায়েমী সালাতে ইব্রাহিম হল মাসজিদুল হারামের ৫ ওয়াক্ত নামাজ, আর আল Quran মতে সালাতে শোয়েব হল দাইমি ভালাই, যত ভালাই কর্ম রয়েছে সেটি আঞ্জাম দেওয়া। ১১ নম্বর সূরা হুদের ৮৭ আয়াতে বলা হচ্ছে, ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। তারা বলে, হে শুআইব, তোমার সকল সালাত মানে যাবতীয় কল্যাণ কি তোমাকে এই আদেশই দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনানারা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তো বাবা দাদা নানা পরনানারা কি করে? তারা অপেক্ষায় আছে ইমাম মেহেদী আসবে, Quran এ নেই। তারা অপেক্ষা আছে দাজ্জাল আসবে, Quran এ নেই। তারা অপেক্ষায় আছে ঈসা রাসূল আকাশ থেকে আসবে, Quran এ নেই। তারা মেনে চলেছে মুখ ঢেকে চলতে হবে, Quran এ নেই। তারা মেনে চলেছে কবরের আযাব সত্য, Quran এ নেই। তারা মেনে চলেছে এবং আমলে আঞ্জাম দিয়ে চলেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে তার নামে সুন্নত পড়তে হবে, Quran এ নেই। তো এটি হচ্ছে বাবা দাদা নানা পরনানাদের বন্দনা। আর নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না, তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তাহলে বোঝা গেল বাবা দাদা নানা পরনানারা কি শিক্ষা দিয়েছে? বছর শেষে ২.৫ টাকা দিতে হবে, Quran এ নেই। তাহলে Quran এ আছে কি? খরচের ব্যাপারে আর নামাজের ব্যাপারে ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াতে রয়েছে, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিতে হবে, সেখানে ফজরে ২ রাকাত, এটি হচ্ছে সকালের নামাজ। জোহরে ৪ রাকাত, এটি হচ্ছে দুপুরের নামাজ। আসরে ৪ রাকাত, এটি হচ্ছে বিকালের নামাজ। সন্ধ্যায় ৩ রাকাত, এটি হচ্ছে মাগরিবের নামাজ বা সন্ধ্যার নামাজ। আর ঈশায় ৪ রাকাত, এটি হচ্ছে রাত্রের নামাজ। তো এটি বাবা দাদা নানা পরনানারা করেনি, এর সাথে মিলিয়েছে সুন্নতে রসুলিল্লাহ।
108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে ফাসাল্লি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। এটি মোহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষা। আর খরচের ব্যাপারে বছর শেষে 2.5 টাকা, এটি উলামাই কুফফারদের শিখানো। আর এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে যায়, মোহাম্মদুর রাসুলুল্লাহর সাথে কি যায় আসুন শুনে নি। 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা হচ্ছে ও আলামু, 900 কোটি মানুষকে বলা হচ্ছে 2025 সালে, আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াওমাল ফুরকান ইয়াওমাল তাকাল জামান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে, কাউকে আল্লাহ ছাড় দেননি, সবাইকে বলছেন, যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত, গনিমতের বাংলা অর্থ লাভ, লাভ গনিমত হিসেবে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, এতিম অনাথদের জন্য এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যর দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস জাকাত এবং সাদাকা একত্রে মিলিত হয়। আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, মানে পূর্ণ ক্ষমতা রাখেন। তো সালাতে সোয়ায়েব কি? আপনার যে কোনো লাভ থেকে 100 টাকা এসেছে, 20 টাকা দিয়ে দিতে হবে। আপনি 100 ঘন্টা জীবিত থেকেছেন, 20 ঘন্টা দিতে হবে। 100টা আপনার গাছে আম ধরেছে, 20টা দিয়ে দিতে হবে। সুপারি ধরেছে 100টা, 20টা দিয়ে দিতে হবে। 100 মণ ধান এসেছে, 20 মণ দিয়ে দিতে হবে। 100টি ছাগল রয়েছে, 20টি দিয়ে দিতে হবে। সালাতে সোয়ায়েব। আবার সালাতে সোয়ায়েবের ভিতরে 5 ওয়াক্ত নামাজের কথাও লেখা রয়েছে। 2 নম্বর সূরা আল বাকারা 177 আয়াত যখন আমরা পড়ি, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিগবর্তী কিংবা পাশ্চাত্যকে কিবলা তথা আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না, কল্যাণ হবে না, এটা মনে রাখতে হবে। সালাতে শোয়েব প্রকৃতপক্ষে কল্যাণের আসল কাজ হলো, পুণ্যের আসল কাজ হলো, নেকির আসল কাজ হলো, ভালাইয়ের আসল কাজ হলো যে আল্লাহ এবং আখেরাতের দিনের সাথে বিশ্বাসী হয়। আর মালাইকার একটি লিখিত কিতাব ও সকল বিশেষ খবরদাতা ১৯ জন নবীদের উপর আস্থাবান হয়। আর রবের প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধনদৌলত, টাকা পয়সা দান করে আর নামাজ কায়েম রাখে। সালাতে শোয়েবের ভিতরে নামাজ কায়েম রাখা রয়েছে। সালাতে শোয়েবের মধ্যে আবার জাকাত আদায় করে। তো খুমুসের মাধ্যমে আপনাকে জাকাত প্রদান করতে হবে। ২.৫ টাকা ইসলামে নেই, সুন্নত নামাজ ইসলামে নেই। অঙ্গীকার ঠিকমতো পালন করে আর অভাব, রোগ এবং দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই তো সেই দল যারা সত্যবাদী, আর এরাই তো মুত্তাকিন তথা পবিত্র ও সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ। তো সালাতে শোয়েব আমাদেরকে কি বলছে? ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তা আমি যশোরী আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি একজন আল্লাহ তাআলার ট্রাস্টি। ট্রাস্টি মানে আমরা জানি যারা ট্রাস্ট করে তারা তার মালিক হয় না, তাদের মাধ্যম দিয়ে কিছু কাজ করানো হয়। তো আমি যশোরী আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আল্লাহ তাআলার ট্রাস্টি, তাই আমাকে আমার মৃত্যুর পূর্বে সব মালগুলি খরচ করে চলে যেতে হবে। জাকাতের যে খুমস সেটা তো দিতেই হবে, মৃত্যুর পূর্বে আমার সব কিছু দিয়ে দিতে হবে। কেননা পরকালে আমার জন্য কেউ সুপারিশ করবে না, আমার কোনো বন্ধু থাকবে না, সেখানে আমার কোনো বার্গেনিং চলবে না, জান্নাত পাওয়ার জন্য কোনো কেনাকাটাও সেখানে নেই। তাই তো আমি খুব মহা আনন্দে থাকি আল্লাহ তাআলার প্রেমে। তবেই তো আল্লাহ কি বলছেন ২ নম্বর সূরা আল বাকারার ২৫৪ আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, ৯০০ কোটি মানুষের মধ্যে যারা ঈমানদার তাদেরকে আল্লাহ বলছেন, কারণ এদেরকে আল্লাহ জান্নাত দিতে চান। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা খরচ করো আমি যে রুজি দান করেছি তা থেকে, সেই দিনটির আগেই যেদিন আর বেচা কেনা চলবে না। তো খরচ করতে হবে আপনাকে, আমাকে। বন্ধুত্ব থাকবে না, কোনো সুপারিশও চলবে না। আয়াত গোপনকারী কাফেররাই জালিম হয়ে থাকে। অল কাফিরুন হুমুজ জালিমুন, আয়াত গোপনকারীরাই অপরাধী। কিন্তু যারা খরচ না করে চলে যাচ্ছে, এরা সবাই মৃত্যুর সময় খরচ করতে চাইবে, কোনো লাভ হবে না।
৬৩ নম্বর সূরা মুনাফিকুনের ১০ নম্বর আয়াতে বলা আছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আর তোমরা তাই খরচ করো, আমি তোমাদেরকে রুজি রোজগার হিসেবে যা কিছু দান করেছি। আমরা ট্রাস্টি, আমাদের উপর আল্লাহ বিশ্বাস করেছেন, ভরসা করেছেন যে আমাদেরকে আল্লাহ দিবেন এবং আমরা সেখান থেকে খরচ করব। তোমাদের মধ্যে কারোর মৃত্যু হাজির হওয়ার আগেই। এখন যারা খরচ করছে না তারা মৃত্যুর সময় কি বলছে এই দোজকি পার্টি, সেদিন তারা বলবে, হে আমার রব, আমাকে আরও কয়েকটা দিন অবকাশ কেন দেওয়া হলো না, নইলে আমি তো বেশ কিছু সাদাকা করে নিতে পারতাম আর আমি এভাবে সংশোধনকারীদের অন্তর্ভুক্ত হতে পারতাম। কিন্তু ১১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউআখির আল্লাহু নাফসান ইযা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর কারণ নির্দিষ্ট মেয়াদ এসে পড়লে আল্লাহ কাউকে আর মোটে অবকাশ দেন না। আল্লাহ সব খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তা আমাদের সমাজে সালাতে শোয়েব যারা বারবার বলে, কোরআনিস্ট কিছু লোক রয়েছে, দেখবেন এরা বারবার আপনাদেরকে বলবে এই Quran এ নামাজ তো নেই, এই Quran এ পাঁচ ওয়াক্ত নামাজের কথা নেই। সালাফি মুসলমানদের প্রবক্তারাও বলে, সুন্নি মুসলমানদের প্রবক্তারাও বলে, শিয়া মুসলমানদের প্রবক্তারাও বলে, কারণ তারা তো Quran এর মতো করে পড়ে না। আর তারা খুমুসের বিধান মানেই না। আমার সাথে বিএনপি মার্কা যারা মুসলমান তাদের ভিতরে একজন মুমিন শখসকে আমি চিনি, যিনি অনিচ্ছাকৃতভাবে কি বলে বিএনপি করেন, কিন্তু এই মহান ব্যক্তিটির কাছে আল্লাহ তাআলা ধনদৌলত দিয়েছেন, সেখান থেকে খুমুসের বিধানকে তিনি মেনে জীবন কাটান। আর তিনি এমন একজন ইঞ্জিনিয়ার যাকে সত্যিই বোঝা যায় যে তিনি জান্নাতি মানুষ। তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি নবী রাসূলদের সকলের পক্ষ থেকে আল্লাহ তাআলার জন্য কোরবানি করেন। তিনি এমন একজন ব্যক্তি যাকে বিএনপির লোকেরাও পছন্দ করে, আবার এই নিষিদ্ধ আওয়ামী লীগের লোকেরাও পছন্দ করে, জামাত শিবিরের লোকেরাও পছন্দ করে। এক কথায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পছন্দ করে। তিনি চেষ্টা করে চলেছেন এই Quran এর বিধান মেনে জীবন কাটাতে।
তো আজ যারা কোরআনিস্ট হয়ে আছে তারা কি করে চলেছে? আজ যারা তাবলিগি আছে তারা কি করে চলেছে? আজ যারা হিজবুত তাওহীদের আছে তারা কি করে চলেছে? মানুষকে নিজেদের দলে ভিড়াচ্ছে। জামাত শিবির একই কাজ করে চলেছে। সবাই নিজেরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইস্টাবলিশ হওয়া জিনিসকে তারা অমান্য করে। যত পীর দেখবেন তারা সবাই খানকা তৈরি করেছে, সবাই যেন সেদিকে যায়। আটরশি বলেন, শর্ষিনা বলেন, চরমোনাই বলেন, দেওয়ানবাগ বলেন, কুতুববাগ বলেন, মাইজ ভান্ডার বলেন, এরা সবাই ব্যবসার প্রতিষ্ঠান খুলে বসে আছে। আর কিছু লোক মৃত ব্যক্তিদের নামে ধান্দা খুলে বসে আছে। সেটি শাহজালাল তার নামে দরগা করা হয়েছে, শাহপরানের নামে, আবার বাগেরহাটের খানজাহানের নামে, পুরা বাংলাদেশ জুড়ে রয়েছে এদের মাজার। আবার কিছু লোক রয়েছে লালনকে কেন্দ্র করে লালনপন্থী হয়েছে। এরা সবাই কিন্তু মানুষকে ডাকছে এদের দিকে আসুন। Tablighi Jamaat, Saad group, Zubair group, Ilias Attar group. তো সালাতে শোয়েব যাবতীয় কল্যাণ এবং ভালাই আপনাকে নিজ জীবনে প্রতিষ্ঠা করতে হবে। হেজবুত তাওহিদের ইমাম দাঁড়িয়ে বলছে, আমি তোমাদের মুক্তির জন্য এসেছি, তোমরা আমার ডাকে সাড়া দাও। Quran আমাদেরকে 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে বলেই দিয়েছে, এরা সবাই হচ্ছে স্যাটানিক পিপল, যারা অন্যদেরকে তাদের নিজেদের শামিয়ানার নিচে রাখে। অথচ আল্লাহ বলছেন একটি ইস্টাবলিশ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিষ্ঠিত যে সিস্টেম, সেই সিস্টেমের বাহিরে যে এই শয়তানেরা আমাদেরকে ডাকে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, প্রবেশ করাও না, সবাই করাচ্ছে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তান যারা আছে তাদের ছোট ছোট যে পথ রয়েছে, মত রয়েছে, ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, এই নানান পথে যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সেই তো তোমাদের প্রকাশ্য শত্রু। তো সবাই নিজ নিজ দলকে বলে চলেছে আমরা জান্নাতি দল। এভাবেই 135টি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এদেরকে কেন্দ্র করে।
৪২ নম্বর সূরা আর সূরায় ৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা লিতুনজিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনজিরা ইয়াওমাল জামি'i লা রাইবা ফি ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি তো এভাবে তোমার কাছে ওহিযোগে স্পষ্ট ভাষায় এই Quran নাজিল করেছি যেন সকল গ্রামসমূহের মা, মানে উম্মাল কোরা মক্কা, যেখানে মাসজিদুল হারাম রয়েছে, বিবাক্কা ক্রন্দনরত এলাকার সাথে ও তার চারপাশে মানে গোটা পৃথিবীতে যারা রয়েছে তাদেরকে সতর্ক করতে পারো, আর সেই সমাবেশের দিন সম্পর্কেও সতর্ক করতে পারো, যাতে কোনো সন্দেহ নেই একদল মানুষ জান্নাতে থাকবে আর অন্যটি জ্বলন্ত আগুনে থাকবে। তো ইব্রাহিম রাসূল আমাদের স্পিরিচুয়াল ফাদার, তিনি কি বলেছেন? ১৪ নম্বর সূরা ইব্রাহিমের ৩৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আমাদের রব, ইব্রাহিম রাসূলের মক্কাতে কি অ্যাক্টিভিটি রয়েছে আল্লাহ বলে দিচ্ছেন। যারা বলে Quran এ নামাজ নেই, যারা বলে ইসলাম প্রতিষ্ঠিত না, যারা বলে সালাতে শোয়াইব নেই, এদের সকলের জন্য চ্যালেঞ্জ হচ্ছে Quran এর। হে আমাদের রব, আমার সন্তানদের মধ্য হতে এক অংশকে এই অনাবাদী ময়দানে আপনার সম্মানিত ঘরের কাছে আবাদ করেছি, যেখানে কোনো কৃষি নেই। পুরা দুনিয়া থেকে সেখানে মানুষ যায়, সব ভাষার লোক যায়, ৪৩০০ ভাষার লোক সেখানে যায়। কেউ কাউকে চেনে না, জানে না, কথা বলতে পারে না, কিন্তু সেখানে কোনো কৃষি নেই। সবাই যে কি করে দেখবেন, হোটেলে থাকতেছে, সবার একটি লক্ষ্য, কেউ তোয়াফ করবে, কেউ সালাত কায়েম করবে, কেউ ভ্রাতৃত্ব দেখবে, কেউ যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি শিখবে, দেখে দেখে শিখবে, কেউ সাফা মারওয়াতে দৌড়াবে, কেউ মিনাতে কুরবানি করবে, কেউ আরাফাতে একত্রিত হবে। কৃষি নেই সেখানে, সবাই খাচ্ছে, ভালো ভালো খাচ্ছে। তো হে আমাদের রব, যেন তারা সালাত কায়েম রাখতে পারে। তো এখন কিছু ময়লা লোক রয়েছে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে, তারা বলে ইসলামে তো নামাজ নেই। আবার কিছু ময়লা লোক আছে, তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে সুন্নত পড়ে, যেটি শিরিক। সুতরাং আপনি কিছু লোকের মন তাদের দিকে আকৃষ্ট করে দিন আর তাদেরকে সব রকমের ফলমূল থেকে রুজি দান করুন, যেন তারা আপনার কৃতজ্ঞ হতে পারে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই একটি জায়গা ব্যতীত আর এইরকম কোনো জায়গা নেই দুনিয়াতে, যেখানে ১২টি মাস দুনিয়ার সবখান থেকে, দুনিয়ার আতরাফ থেকে, আতরাফে আলম থেকে আসছে মানুষ ইবাদত বন্দেগি করতে, যে যেভাবেই করুক।
Quran এর সিস্টেম মতো শুধুমাত্র মুসলিমিন এবং মুমিনিনরা করে। তো ২ নম্বর সূরা আল বাকারা ২০৮ নম্বর আয়াতে একটু যদি আপনি এসে দাঁড়ান, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, করাও না, আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৫ আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন, তুমি বলে দাও আল্লাহ তো সত্যই বলছেন, সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল অভ্যাসের আচার অনুষ্ঠানের অনুসরণ করো, ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো আপনাকে আমাকে কি করতে হবে? কোনোভাবেও আপনি শয়তানের বানানো যেসব সিস্টেম, সেই সিস্টেমে যেয়ে আপনি নিজেকে সুন্নি, শিয়া, সালাফি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি এগুলিতে যেতে পারবেন না। এগুলি যারা বলে চলেছে হেজবুত তাওহিদ, তারা প্রকাশ্যভাবে বলছে তারা ছাড়া আর কেউ সত্যের উপরে নেই। আর আল্লাহ বলছেন এটা ইস্টাবলিশ রয়েছে, শুধু প্রবেশ করতে হবে, করাতে হবে না। যখন আপনি করাবেন মনে রাখবেন আপনার ধান্দা ভিন্ন, আপনার ধান্দা হচ্ছে ধর্ম ব্যবসা করা। আর সবচেয়ে বড় সফল ধর্ম ব্যবসায়ী এই মুহূর্তে হেজবুত তাওহিদের লোকেরা। তো ইব্রাহিমের কিছু অভ্যাস রয়েছে এই মক্কার সাথে সম্পর্ক। সেখানে গেলেই আপনি দেখবেন সবাই যখন তওয়াফ করে তখন চিন্তা করে এখানেই তো ১৯ জন নবীদের পদচারণ হয়েছে, এখানেই তো ২৪ জন রাসূলদের পদচারণ হয়েছে। ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৬ ৯৭ আয়াত দুটিতে কি বলা হচ্ছে? ৯৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মোবারক, সব রকমের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে প্রকাশ্য নিদর্শন রয়েছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। ওমান দাখালা হু কানা আমিনা, যে সেখানে প্রবেশ করবে সে নিরাপদে এসে যাবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, ৯০০ কোটি মানুষের উপর আল্লাহ তাআলার দাবি, এখানে যাওয়া আসার সমর্থ যা রয়েছে সে যেন হজ করে। ওমান কাফারা ফাইনাল্লাহ গনিয়ুন আনিল আলামিন, যে অবিশ্বাস করবে আল্লাহ জাহানের মুখাপেক্ষী নন।
২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াতে আমরা জানব, যিনি সর্বজামানার সর্বসময়ের জামানার ইমাম, তিনি হলেন ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা মিন যুরিয়াতি ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানালাম, নেতা বানালাম, লিডার বানালাম। Time of the leader Ibrahim Rasul, Bayazid Khan Panni কিংবা হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিম না, এই দুইজনই হচ্ছে Quran এর বিরুদ্ধে মানুষকে ২ নম্বর সূরা আল বাকারার ২০৮ নম্বর আয়াতের বিপক্ষে যে ইবলিস এবং শয়তান হয়ে তাদের দলে মানুষকে ভেড়াচ্ছে, যেভাবে আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল তারা তাদের মাযহাবে ডেকেছে, যেভাবে তবলিগি জামাতে Saad group, Zubair group, Ilias Attar group তাদের দলে ডাকছে, যেভাবে চরমোনাই আটরশি শর্ষিনা, যেভাবে মাইজ ভান্ডার, দেওয়ানবাগ, কুতুববাগ নিজ নিজ দলে ডাকছে, যেভাবে দেওবান্দি, বেরেলভি, আহলে হাদিস, সুন্নি, শিয়া, সালাফিরা নিজ নিজ দলে ডাকছে, যেভাবে মওদুদি পন্থী জামাত শিবির নিজ দলে ডাকছে, এরা সবাই এভাবে ফেসে গেছে। হিজবুত তাহরির বলেন, হিজবুত তাওহিদ বলেন, এরা সবাই হচ্ছে জঙ্গিবাদ। তখন ইব্রাহিম বললেন, তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও ইমাম কাউকে বানানো হবে? আল্লাহ বললেন, জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। এই ইমাম সর্বপ্রথম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে সালাত কায়েম করতে হয়। ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াত, এটি হচ্ছে দাইমি এবং কায়েমি সালাতে ইব্রাহিম, এটি পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়া রুকাই সুজুদ। যেখানে কৃষি নেই সেখানে রুকু আছে, সিজদা আছে, এতেকাফ আছে, তওয়াফ আছে, কায়দা আছে, কিয়াম আছে। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি। তাই তোমরা সবাই, মানে আজ ২০২৫ সালের ৯০০ কোটি মানুষকে আল্লাহ বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে।
দুনিয়ার সকল এলাকা থেকে সেখানে লোকজন যাচ্ছে, কোনো গণ্ডগোল নেই, মারামারি নেই, কাটাকাটি নেই। সবাই কিন্তু নামাজই পড়ছে, তওয়াফ করছে, রুকু করছে, সিজদা করছে, এতেকাফ করছে। সবাই জানছে যে এই জায়গাতে সাবেকুন আল আউয়ালুন এবং আনসার আর মুহাজিরিন এখানে তাওয়াফ করেছে। সবাই এখানে জানে নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিন এবং রসুল সবাই এখানে তাওয়াফ করেছে। তো আজ কিছু কাবার শত্রুরা পৃথিবীতে রয়েছে, তারা এই ঘরকে একেবারে বাদ দিয়ে দিয়েছে জীবন থেকে। তো আল্লাহ তাআলা ৮ নম্বর সূরা আল আনফালের ৩৪-৩৫ আয়াত দুটির দৃষ্টিতে এদেরকে শাস্তি দিয়ে চলেছেন এই কালে এবং পরকালে। ক্রমান্বয়ে এই শাস্তি বৃদ্ধি হতে থাকবে আর টেনে যাবে মৃত্যুর অবধি এবং মৃত্যুর পরও। ওয়ামা লাহুম আল্লা ইউআযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। এখন তাদেরকে আযাব দিবেন না আল্লাহ রাব্বুল আলামিন, তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা তো কিছুই জানে না। তা আমি একজন বাঙালি, আমি একজন বাংলাদেশি, আমি একজন মুসলিম, আমি কোনোভাবেও মাসজিদ আল হারামের বিপরীত কোনো সিস্টেমে যেতে পারবো না। কারণ ওয়াইন্নাহুল আল হাক্কু মির রাব্বিক, এটি হচ্ছে তোমার রবের পক্ষ থেকে সত্য। আর আমি কারোর সাথে এ ব্যাপারে হুজ্জাত করতে চাই না, তর্কাতর্কিতে যেতেও চাই না। লিয়াল্লা ইয়াকুনা লিন্নাসে আলাইকুম হুজ্জা। ২ নম্বর সূরা আল বাকারার ১৪৯, ১৫০ আয়াত দুটি থেকে আল্লাহ বলছেন, অমিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। যেখান থেকে তোমরা বের হও না কেন মাসজিদুল হারামের দিকে তোমাদের ডাইরেকশন থাকতে হবে। মাসজিদুল হারামের যত অংশ রয়েছে সব মসজিদগুলি আল্লাহ তাআলার জন্য বানানো হয়, কিন্তু এই মসজিদগুলি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের লোকেরা সুন্নি মসজিদ বানায়, শিয়া মসজিদ বানায়, সালাফি মসজিদ বানায়, তাবলিগি মসজিদ বানায়, হানাফি মসজিদ বানায়। এগুলি সব উলামায়ে কুফফারদের পক্ষ থেকে বানানো। তো যারা একটি সিস্টেমে নামাজ পড়বে না তাদের নামাজ ৩৫ নম্বর আয়াতে বলা হচ্ছে ৮ নম্বর সূরা আল আনফালের, ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া আর তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আযাবের মজাটা চেখে নাও।
তাহলে বোঝা গেল সালাতে শোয়েব যাবতীয় কল্যাণ এবং খুমুসির মাধ্যম দিয়ে 100 টাকায় 20 টাকা দেওয়া, 100 ঘন্টা বেঁচে থাকলে 20 ঘন্টা দেওয়া, 24 ঘন্টা বেঁচে থাকলে 4 ঘন্টা 48 মিনিট দেওয়া। তো আজ সালাতে শোয়েবও মানুষ জানে না, আর সালাতে ইব্রাহিমও মানুষ জানে না। দুটি আয়াত পড়ে বা বাংলা তর্জমা পড়ে অনেকেই মনে করে চলেছেন আমরা Quran মেনে চলেছি। Quran তো আপনাকে 5টি দাবি দিচ্ছে। 1 নম্বর দাবি, Quran কে 100% বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, Quran এর নিজস্ব ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি, Quran মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, Quran এ তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন, তাও মাসজিদুল হারামের এক নিয়মে এক সিস্টেমে। আমাদের দেশে যেমন আক্কাজি নামাজ রয়েছে, দুই দুই রাকাত করে 6 ওয়াক্ত, এটি ইসলামের নামাজ না, এটা আক্কাজি নামাজ। আবার মিলিট্যান্ট নামাজ রয়েছে হিজবুত তাওহিদের, এটি ইসলামের নামাজ না, এটা হচ্ছে স্যাটানিক নামাজ। আর হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এগুলি সব স্যাটানিক সিস্টেমের নামাজ। মাতুরিদি এটাও শয়তানি সিস্টেমের নামাজ। এগুলি তৈরি করেছে উলামায়ে কুফফাররা। এদের সাথে Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যায় না। তবে এদের সাথে যায় আরব ইতিহাসের সেই অশিক্ষিত মূর্খ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি বলেছিলেন মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না। এখন আপনি চিন্তা করে দেখুন, মোহাম্মদুর রাসুলুল্লাহর পক্ষে থেকে মুমিন মুসলিম হবেন, না মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষে যে শিয়া সুন্নি সালাফি কিংবা 135টা যে মুসলমানদের সমাজ রয়েছে তাদের ভিতরে চলে যাবেন? কোন দিকে যাবেন, এই চয়েস আপনার।